বিশ্ববিদ্যালয় উচিত ছিল যে যারা নির্বাচন বিষয়ে যাবতীয় বিষয় পরিচালনা করবে তাদেরকে আরো অনেক বেশি ট্রেনিং করানো উচিত ছিল। এটি দুর্ভাগ্যজনক যে বিশ্ববিদ্যালয় থেকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা আসলে বিশ্ববিদ্যালয়ের 2025 সালের ডাকসু নির্বাচনের যে আচরণবিধি আসলে পড়ে দেখেননি। এখানে স্পষ্টত বলা আছে যে আচরণবিধির 12-র খতে বলা আছে যে যে কোনো প্রার্থী যে কোনো ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে। সুতরাং আমি মনে করি যে এরকম রিটার্নিং কর্মকর্তাকে উদ্ধৃত করে যে সংবাদ পরিবেশিত হয়েছে এটি প্রার্থীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে আমরা মনে করি। এবং বিশ্ববিদ্যালয় উচিত ছিল যে যারা নির্বাচন বিষয়ে যাবতীয় বিষয় পরিচালনা করবে তাদেরকে আরো অনেক বেশি ট্রেনিং করানো উচিত ছিল। অনেক বেশি ট্রেন আপ করলে এই ধরনের জটিলতা তৈরি হতো না। আর আপনি যেটি বলছেন সেটি হচ্ছে শিবির এরকম অভিযোগ করেছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভোট কেন্দ্র থেকে কমপক্ষে 100 মিটার দূরে আমরা আসলে সহায়তা কেন্দ্র স্থাপন করেছি। সুতরাং এরকম অভিযোগ চরমভাবে ভিত্তিহীন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শিবিরে বিভিন্ন শিক্ষার্থীদের কাছে লিফলেট বিতরণ করছে গোপনে, বিভিন্ন হচ্ছে বিতরণ করার ছবি আমরা গণমাধ্যমে দেখিয়েছি। সুতরাং আমরা আরেকটি বিষয় যেটি বলেছি সেটি হচ্ছে যেহেতু এখানে 39টি ভোট দিতে হবে, যে কোনো শিক্ষার্থী ভোট কেন্দ্রে গিয়ে আসলে সংখ্যাটা হয়তো মনে রাখতে পারে না। সেক্ষেত্রে কোনো ছাত্র সংগঠন, কোনো প্যানেল যদি তারা শিক্ষার্থীদেরকে সহায়তা করে, এটি আমরা কোনো দোষের কিছু দেখছি না এবং এটি আচরণবিধির লঙ্ঘন না বলে আমরা মনে করি না। এখনো পর্যন্ত আমরা ইতিবাচকভাবে দেখছি এবং জয়ের বিষয়ে ইনশাআল্লাহ আমরা খুবই আশাবাদী। শিক্ষার্থীরা আমাদের উপর ভরসা রেখেছে, অতীতেও ভবিষ্যতেও ভরসা রাখবে। এবং গত এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক সকল ইতিবাচক রাজনীতির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত অংশীদারিত্বের ভিত্তিতে আমরা আসলে কাজ চলমান রেখেছি। সুতরাং শিক্ষার্থীদের উপর আমরা আস্থা রেখেছি এবং শিক্ষার্থীরাও আমাদের উপর আস্থা রাখতে চায় বলে আমরা মনে করি।